আজকের দিনটা ছিল পঁচিশে ফেব্রুয়ারি, আমার বান্ধবীর মেয়ের বার্থডে ছিল। তো তার পাঁচ বছরের বার্থডে ছিল। তো তখন যেহেতু একটু শীত ছিল, তাই বার্থডে গার্লের জন্য একটা সোয়েটার গিফট নিয়ে নিয়েছিলাম। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর সবার প্রথমে বলো তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর সবারই সুস্থতা কামনা করি। আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই তো দেখো আমরা সন্ধ্যের সময় চলে এসেছি বার্থডে পার্টিতে। আর বার্থডে পার্টিতে কিন্তু লজে হচ্ছিলো। আমার বান্ধবীর বাড়িটা ওই পাশেই, আমাদের বাড়ি থেকে ওটা পাঁচ মিনিট বাইকের রাস্তা। তো আমরা তখন সাড়ে সাতটা সাতটা এরকম বাজছিল গেছি। তো সোনাকে সাড়ে ছটায় খাইয়ে নিয়ে গেছি। আমরা আবার নটায় চলে আসবো এটাই ভেবেছিলাম। তিন ঘন্টা পর ওকে আবার খাওয়াই, অতক্ষণে কিছু খাবে না, এই কেকটা একটু খাবে হয়তো, এটাই। আর এই যে দেখো রেড কালারের জামা পরে চলে এসছে, এটা হচ্ছে বার্থডে গার্ল। তো আমার মেয়েকে খুব ভালোবাসে, ওকে দেখতে পেয়ে ছুটে চলে এসছে, ওকে নিয়ে যাবে ওর সঙ্গে। আর আমার মেয়ে তো যাবে না, ও অচেনা কারোর সাথে যায় না, ওর সঙ্গে বন্ধুত্ব হবে তারপরে ও ওর সাথে যাবে। আর ও ওকে টেনে নিয়ে যাচ্ছে, ওর সাথে ছবি তুলবে, খেলা করবে, কিন্তু ও যাচ্ছে না। আর দেখো প্রতিদিন আমরা যেমন যেখানেই যাই তিনজন ম্যাচিং পরে নিই, তো আজকেও আমরা এই এই কালারটা পরে নিয়েছি তিনজনে। আর ঢুকেই দেখো এখানে আমার দু তিনটে বান্ধবী ছিল, তো তাদের সঙ্গে অনেকদিন পর দেখা হলো। তো একটু গল্প গুজব হওয়ার পরে একজনকে বললাম যে একটু ক্যামেরা করে দিতে, আমি ওখানে যাচ্ছি। আর তো সে ক্যামেরা করে দিচ্ছে। তো ওই যে যে বার্থডে গার্লের মা, যেটা আমার বান্ধবী, ও নিজেই বিউটিশিয়ান, তো নিজেই খুব সুন্দর সেজেছে ওইটা। আর ওই ওর পাশেরটাও শাশুড়ি মা, আর তার পাশেরটা হচ্ছে ওর মা। তো এই ভিডিওটা কিন্তু তোমাদের যে শেয়ার করতে একটু লেটই হয়ে গেছে। তখন কিন্তু সোনার পাপা বাড়িতে ছিল, এখন কিন্তু বাড়িতে নেই, ও আবার ডিউটি চলে গেছে। তো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার আমার ভিডিওগুলো, আমার আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সাবস্ক্রাইব করার পরে অল বাটনটা ক্লিক করে রাখবে, যাতে আমার বানানো ভিডিও তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায় আর আগে দেখতে পাও।
তো এবার হচ্ছে কেক কাটিং শুরু হবে। তো দুটো কেক ছিল, একটা বড় একটা ছোট। তো দুটোই ও দেখো পরপর কাটবে। তো ভিডিওটা দেখতে থাকো। কেক কাটার পরে একটু ছবি টবি তুলে তারপরে আবার ওপরে দোতলায় হচ্ছে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। তো প্রায় পাঁচশো পাঁচশো জনের মতো এরকম আয়োজন হয়েছিল। তো একদম পুরো বিয়ের মতো মানে আয়োজনটা ছিল, খুব ধুমধাম করেছে। আমারও ইচ্ছা আছে, আমারও সোনারও পাঁচ বছর বয়সে এরকম ধুমধাম করে বার্থডেটা করব। প্রতি বছরই করি ছোটোখাটো করে, তো পাঁচ বছরেরটা এরকম ধুমধাম করবো ইচ্ছা আছে। আর এখানে দেখো সোনা একটু পড়ে যাচ্ছিলো, তো ওই যে আমার বান্ধবীর মা ও তুলে দিল, আর আমি সামনে সামনে ক্যামেরা করছিলাম। আর ও সোনার পাপাও একটু খুব একটা এসব সামনে আসতে চায় না, ও ও ও বন্ধু পেয়ে গেছে, ও তাদের সাথে গল্প করছে। আর এখানে সোনা সোনার একটু রাগ রাগ হয়ে গেছিলো, কারণ ও অনেকক্ষণ থেকে কেকটা দেখছে। আর যত কেক কাটিং হয়েছে না, ও মানে আমাদের সঙ্গে, তো ও তো কেটেছে, তো ওকে হাত ধরা হচ্ছে, কিন্তু ও কাটবে না, জানি না ওর কেন রাগ হয়ে গেছে। সব পাশে আশেপাশে সব অচেনা তো, তাই একটু রাগ হচ্ছে, ওদের সাথে থাকবে না। আর আমি ক্যামেরা করছি যেহেতু, সেজন্য আমার সাথেও নেই। আর ওকে ভিডিওতে ক্যামেরাতে তুলবো বলেই ওকে পাশে দাঁড় করিয়ে দিয়েছিলাম। তো ওকে দেখো খাওয়াতে যাচ্ছে, ও খাবে না, ও রাগ হয়ে গেছে।
আমরা আবার দেখো নটা বাজে সে সময় আবার ওপরে আসলাম, দিয়ে দেখছি এক ব্যাচ খাওয়া মানে খাচ্ছে, আর পরের ব্যাচেও জায়গা পাইনি, পরের ব্যাচেরও লোকজন দাঁড়িয়ে আছে, সব বলে রেখেছে। তারপরের বার আমরা জায়গা পেয়েছি, মানে ওখানে ছাড়া আমরা দেড় ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম, বাড়ি আসতে আসতে এগারোটা বেজে গেছে। আর এদিকে ওপর থেকে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখো নিচে এরা নাচ ডান্স করছিলো, সেটা একটু ভিডিও করলাম। আর মানে আমি তো ওর কাছে বকা খেলাম যে তুমি আরও দেরি করো, মেয়েটার খিদে পাবে, বাড়ি গিয়ে কখন খাওয়াবে, দেরি হয়ে গেছে অনেক, এবার দাঁড়িয়ে থাকো, বকা দিল, কী করবো। তারপরে দেখো লাস্টে শেষমেশ আমরা জায়গা পেয়েছি। আমাদের পরেও আর এক ব্যাচ বসেছিল। আর আমি তো যেহেতু সোনাকে খাইয়ে দেবো সেজন্য ওকে বাঁ সাইডে নিয়ে নিয়েছি, আর সোনার পাপার পাশে ওটা আমার একটা বান্ধবী বসেছিল, ওর হাজব্যান্ড ডিউটি ছিল, সেজন্য ও আগে তাড়াতাড়ি খেয়ে বাড়ি চলে এসেছে, মানে ডিউটি চলে গেছে, ও একা পড়ে গেছিলো, তাই ওর সঙ্গে ওকে বসিয়ে দিয়েছি। আর এই যে মেনু কার্ডটা তোমরা দেখলে কী কী মেনুতে ছিল, আর মানে মেনুতে যা যা ছিল সব কিছুই মানে খেতে ভালো হয়েছিল। তো সোনা দেখো কী খাচ্ছে, ও তোমার ভাত খাবে না, কিচ্ছু খাবে না, শুধু ওই যে চিকেন সাট্টেটা একটু করে খাচ্ছে, একটু লেবুটা খাচ্ছে আর একটু সস খাচ্ছে, এটাই ও চলছে সমানে। যাই হোক, ও যা করছে করছে, আমি পাশে খেয়ে খাচ্ছি আর ও নিজে নিজেই খাচ্ছে দেখো।
তারপরে দেখো লাস্টে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি ফিরছি। তো বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ডের সঙ্গে আমরা দেখা করে নিলাম, এবার বাড়ি ফিরছি। আর এদিকে ছোটো ছোটো বাচ্চারা ডান্স করছে, তো ওরা ওকে হাত ধরে টানছে একটু ডান্স করার জন্য, ও যাবে না। তারপরে আমি ওকে আবার আমি ওর সাথে গিয়ে ওকে একটু ডান্স করালাম। তো খুব লজ্জা পাচ্ছিলো, চুপচাপ দাঁড়িয়ে আছে। ও এখন বাড়ি যাবে। ও একা একা ডান্স করে, ও কারোর সঙ্গে অত ভিড়ের মধ্যে করবে না, ও ডান্স করার কোনো ইচ্ছাই নেই। এরপরে আমরা এখানে এরপরে এখানে আর একটা বান্ধবী আছে, এই যে দেখো এটা একটা বান্ধবীর মেয়ে, এদের নবদ্বীপ বাড়ি। তো সেও এসছে। তো লাস্টে আমরা যখন বাড়ি আসছি, তো বন্ধুরা এই এখান থেকে তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। আমাদের বাড়ি ফিরতে প্রায় এগারোটা বেজে গেছিলো, তাই ভিডিওটা আর বেশি বড় করিনি, এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা লাইক তো করবেই না, তাই আমি লাইক করার জন্য বললাম না। সবাই ভালো থেকো, tata, good night, bye bye.